হ্যালো গাইস, দেখতে থাকুন নিউ ব্লগ। এখন আছি রাজশাহী সিএমবির মোড় কালেক্টর মাঠে। রাজশাহী বিভাগীয় বইমেলা চলছে। শুরু হয়েছে 31/10/2025 তারিখ হতে 8/11/2025 তারিখ পর্যন্ত চলবে। আপনারা দেখতে থাকুন আর উপভোগ করতে থাকুন এই বইমেলাটি।
খাতায় লেখো, বইতে লেখো না, পড়ার সময় পড়ো যেন, খেলা করো না। বেশি করে খাতায় লেখো, বইতে লেখো না, পড়ার সময় পড়ো যেন, খেলা করো না। তোমরা সবাই বড় হলে, তোমরা সবাই বড় হলে বাড়বে দেশের মান, বাড়বে দেশের মান। লেখাপড়া আগে করো, পরে করো গান, শেষে খেলাধুলাই তোমার মুখর হবে প্রাণ, শেষে খেলাধুলাই তোমার মুখর হবে প্রাণ। সা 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 নি ধা নি ধা পা ধা পা মা পা মা গা সা মা সা মা সা মা। সা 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 নি ধা নি ধা পা ধা পা মা পা মা গা সা মা সা মা সা মা। গুরুজনের সে ভক্তি দিও, কাজে দিও মন, গানের সময় ধ্যানে থেকো, শিখবে যতক্ষণ। গুরুজনের ভক্তি করো, কাজে দিও মন, গানের সময় ধ্যানে থেকো, শিখবে যতক্ষণ। সর্বসময় মনে রেখো, সর্বসময় মনে রেখো, আল্লাহ সুমহান, আল্লাহ সুমহান। লেখাপড়া আগে করো, পরে করো গান, শেষে খেলাধুলাই তোমার মুখর হবে প্রাণ, শেষে খেলাধুলাই তোমার মুখর হবে প্রাণ। সা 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 নি ধা নি ধা পা ধা পা মা পা মা গা সা মা সা মা সা মা। সা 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 নি ধা নি ধা পা ধা পা মা পা মা গা সা মা সা মা সা মা। সা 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 নি ধা নি ধা পা ধা পা মা পা মা গা সা মা সা মা সা মা। লেখাপড়া আগে করো, পরে করো গান, শেষে খেলাধুলাই তোমার মুখর হবে প্রাণ, শেষে খেলাধুলাই তোমার মুখর হবে প্রাণ। সা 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 নি ধা নি ধা পা ধা পা মা পা মা গা সা মা সা মা সা মা। সা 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 নি ধা নি ধা পা ধা পা মা পা মা গা সা মা সা মা সা মা। বেশি করে খাতায় লেখো, বইতে লেখো না, পড়ার সময় পড়ো যেন, খেলা করো না। বেশি করে খাতায় লেখো, বইতে লেখো না, পড়ার সময় পড়ো যেন, খেলা করো না। তো
বাই বাই গাইস, নতুন নতুন ব্লগ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও বেল বাটন টিপুন।